আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি, সুস্থ আছি। তো যে কারণে আজকে বয়েসে আসা, কালকে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, হিন্দিতে আমি কিছু কথা বলছিলাম। যেহেতু আমি মরীসাচ প্রবাসী, আমাদের এখানে মরীসাচ অনেক ভাবিরা কাজ করে, ভাইয়ারা কাজ করে, অনেক ইন্ডিয়ান ভাইয়ারা কাজ করে, আবার মাদারগাছারা কাজ করে। তারা কিন্তু বাংলা ভাষাটা বুঝে না, তারা সবাই আমার ভিডিওগুলো দেখে। অনেকে আমাকে বলে যে শিল্পী তুমি বাংলাতে কি কথা বলো, বাংলাতে গান ছাড়ো, আমরা কিছুই বুঝি না, একটু হিন্দি হলে তো আমরা কিছুটা বুঝতাম। সেই কারণে আমি কালকে হিন্দিতে বয়েজে একটা ভিডিও করছি। আমি জানি আমার হিন্দি পুরোপুরি আসে না, কারণ আমি বাংলাদেশের মেয়ে, আমি হিন্দি পারি না। আর সবচেয়ে বড় কথা হয়েছে লেখাপড়া তেমন একটা করি নাই, ক্লাস 4 পর্যন্ত লেখাপড়া করছি, মানে যতটুকু টাইম হাসরে চলার মতন চলতে পারি আর কি। তে আমার ভিডিওতে আমি আসলে চিনি না, জানি না, যেহেতু আমার নতুন আইডি, অনেকেরই আমি চিনি না। আবার যারা পরিচিত অবশ্যই তারা কখনো বাজে কমেন্ট করে না, অপরিচিত মানুষরাই করে। তবে একটা কথা বলতে চাই যে আসলে যারা আইডিতে, নতুন আইডিতে বা মেয়েদের আইডিতে ঢুকিয়াই একটা বাজে কমেন্ট করেন, আসলে আপনারা কিন্তু আপনাদের পরিচয়টা ওইখানে দিয়ে দিছেন। আর একটা কথা চিন্তা করবেন যে আপনি যখন একটা কমেন্ট করেন, আপনার পরে যারা কমেন্টে আসা তারা কিন্তু এই আপনার কমেন্টটা দেখে। তো আপনি যদি একটা বাজে কমেন্ট করেন, ওই মানুষটা কিন্তু কখনোই আপনাকে ভালো নজরে ভালো চোখে দেখে না। আর যাকে করেন কমেন্ট, বাজে কমেন্ট, সেও কিন্তু কখনোই আপনাকে ভালো চোখে দেখে না। না আপনি আমাকে চিনেন, না আমি আপনাকে চিনি। ঠিক আছে, আমার ভিডিও যদি আপনার ভালো না লাগে আপনি দেখবেন না, আপনি লাইক কমেন্ট করবেন না, সমস্যা নাই। কিন্তু একজনের আইডিতে ঢুকিয়া বাজে কমেন্ট করা এগুলো কিন্তু ঠিক না। আর বিশেষ করে হয়েছে ভুল ত্রুটি মানুষেরই হয়, কারণ আমি যদি 5টা 7টা ভিডিও বানাই, একটার মধ্যে একটু ভুল ত্রুটি হতেই পারে। আপনি যদি আমার ভুল ধরতে যায়া আপনি নিজেই যদি ভুল করে ফেলান ওইখানে, তাহলে আপনার এটা করে কোনো লাভ নাই। একটা কথা আছে না যে শিক্ষিত মানুষ কিন্তু ভুল করে বেশি, মূর্খর চেয়েও বেশি ভুল করে শিক্ষিত মানুষ। যেহেতু শিক্ষিত মানুষ মানুষের ভুল ধরে, কিন্তু ভুল ধরতে যায় যদি সেই শিক্ষিত মানুষগুলা কলমের জোরে ভুল কিছু লেখা ফেলা, আসলে এগুলো কিন্তু ঠিক না। তা আমি মাঝে মধ্যে একটা কথা চিন্তা করি, আমার মারে অনেক সময় আমি মনে মনে মার উপর রাগ হই যে মা কেন আমাকে লেখাপড়া করাইলো না। যেহেতু ছোট থেকে বাবা নাই, মা মানুষ করছে, অনেক কষ্ট করে লেখাপড়া করাইছে, যতটুকু পারছে লেখাপড়া করাইছে। তো মা কেন আমাকে লেখাপড়া বেশি করাইলো না? যদি লেখাপড়া বেশি করাইতো হয়তো আমি ভালো কোনো চাকরি করে খাইতে পারতাম, এরকম মাঝে মধ্যে মনে হয়। কিন্তু আপনাদের যে কমেন্টগুলা এগুলা দেখার পরে মনে হয় যে মাকে একটা ধন্যবাদ দেই যে মা তুমি আমাকে লেখাপড়া করাইছো না, অনেক ভালো হয়েছে। হয়তো এই কলমের জুড়ে আমি অনেক সময় ভুল কোনো কিছু লেখা ফেলাইতাম, অনেক ভুল কথা বলতাম, মানুষ আমার কথায় কষ্ট পাইতো। যে কষ্টটা হয়তো আপনাদের কিছু কিছু কথায় আমি নিজে পাইতেছি বা পাইছি। আসলে এগুলো ঠিক না। যদি আমার ভিডিও আপনাদের ভালো না লাগে আপনারা দেখেন না, আপনারা লাইক কমেন্ট করেন না। আর যাদের ভালো লাগে অবশ্যই ভালো ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো জানি না আমার ভিডিওটা কার কাছে কতটুকু ভালো লাগছে আমার কথাগুলো, কারণ কথাও গুছাইয়া বলতে পারি না, যেহেতু লেখাপড়া করি নাই, একা একা থাকি, খুব বেশি একটা মানুষের সাথে কথাবার্তা বলা হয় না। যতটুকু কথা বলি ভিডিওতেই কথা বলি, লাইনে কাজ করি যখন বেশি একটা কথাবার্তা বলি না কারোর সাথে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট করার জন্য, আপনারা আমাকে সাপোর্ট করবেন, যেহেতু আমার নতুন আইডি, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার আইডিটা যাতে একটু বড় হয়। তো যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আসলে টিকটক করি প্রায় 2 বছর হয়ে যাইতেছে, আমার আইডিতে আজ পর্যন্ত কেউ বলতে পারবো না, হ্যাঁ অনেকে অনেক ধরনের কমেন্ট করে।